শ্রীমঙ্গলের ঐতিহ্যবাহী দ্বীনি সংগঠন শ্রীমঙ্গল পৌর তাফসীর পরিষদের উদ্যোগে নবগঠিত নির্বাহী পরিষদ এবং শুভাকাঙ্ক্ষীদের সম্মানে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে শ্রীমঙ্গল college road star community সেন্টারে সংগঠনের সভাপতি আলহাজ এস এম ইয়াহিয়ার সভাপতিত্বে ও সহ সাধারণ সম্পাদক মাওলানা সোহেল আহমদ ও হাফিজ মাওলানা মিসবাউদ্দিন জুবাইরের যৌথ সঞ্চালনায় এ আয়োজন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মহসিন মিয়া মধু। অনুষ্ঠানে বক্তব্য দেন শ্রীমঙ্গল পৌর তাফসির পরিষদের উপদেষ্টা শায়েখ মাওলানা আব্দুর রউফ, আঞ্জুমানে হেফাজতে ইসলাম বাংলাদেশ মৌলভীবাজার জেলা শাখার নায়েবে আমির মাওলানা ফজলুর রহমান, সংগঠনের সিনিয়র সহ-সভাপতি মাওলানা আয়াত আলী, মুফতি মনির উদ্দিন, মাওলানা সালাহুদ্দিন দুলাল। অনুষ্ঠানে বক্তারা পবিত্র মাহে রমজানের ফজিলত ও তাৎপর্য তুলে ধরে বলেন, রমজান মাস তাকওয়া অর্জনের মাস, এটি শিক্ষা ও আত্মশুদ্ধির মাস। রমজানে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য ইবাদতে মনোযোগী হতে হবে, পাশাপাশি দ্বীনের তরে আমাদের কাজকে আরও বেগবান করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল মালিক কমলগঞ্জি, হাজী আব্দুল কাইয়ুম, সাধারণ সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান, সহ সাধারণ সম্পাদক হাফেজ অলিউর রহমান তুহিন, মাওলানা এহসান মীর মুজাহির, মুস্তাফিজুল হক সেলিম, হাফেজ কাজী আবু তাহের, কোষাধ্যক্ষ আজিজুর রহমান ফটিক, সহ কোষাধ্যক্ষ কাজী মাওলানা শিহাবুদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাওলানা মাহবুবুল আলম বাশার, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি আজিজুর রহমান সিরাজি, প্রচার সম্পাদক মাওলানা আবুল কাশেম আজাদি, মিডিয়া বিষয়ক সম্পাদক মাওলানা মুস্তাকিম আল মুমতাজ তালুকদার, অফিস সম্পাদক মাওলানা আব্দুল আজিজ, সহ অফিস সম্পাদক হাফেজ আব্দুল মুনিম প্রমুখ। উক্ত ইফতার মাহফিলে বিভিন্ন দলের নেতাকর্মী, বিশিষ্ট ব্যক্তিবর্গ, গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার 2 শতাধিক রোজাদার অংশগ্রহণ করেন। আলোচনা সভা পরবর্তী সংগঠনের উপদেষ্টা মাওলানা আব্দুর রউফ এর মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। প্রসঙ্গত, গত 28 ফেব্রুয়ারি শুক্রবার রাত 9টায় রেলওয়ে স্টেশন জামে মসজিদে শ্রীমঙ্গল পৌর তাফসির পরিষদের 2025-27 সেশনের জন্য 3 বছর মেয়াদী 51 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়।